আসসালামু আলাইকুম, Smart Khamer পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন যে আমার সামনে অনেক পরিমাণে রেডি পাখি প্রস্তুত হয়ে আছে। সাধারণত এটা অরিজিনাল জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। এটা সাধারণত যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই পাখিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ সামনে শীত, অলরেডি আশ্বিন মাস পড়ে গেছে এবং শীতের আবহাওয়া দশ পনেরো দিনের মধ্যেই ইনশাল্লাহ একটু একটু করে আমরা পাইতে শুরু করব আশা করা যাচ্ছে। তাই বর্তমানে বাজারেতেও কোয়েল পাখির ডিমের চাহিদা অনেকটাই বেড়ে গেছে। তাই যারা কোয়েল পাখির পালন করেন তাদের জন্য এটাই উপযুক্ত সময়। যাতে যাদের খামার আছে তারা প্রত্যেকেই খামারে কোয়েল পাখির পুলেট বা রেডি পাখি তুলে ফেলা, কারণ এই পাখিটা ফুল ডিমে আসতে আর মাত্র পনেরো বিশ দিন সময় লাগবে। তাই এই পনেরো বিশ দিনের মধ্যে আপনাদের খামারের যদি ডিমের ভালো একটি রেট পেতে চান তাহলে অবশ্যই আপনাদের রেডি কোয়েল পাখি পালন করতে হবে। তাই আপনাদের জন্য আমরা অলরেডি অসংখ্য পরিমাণে রেডি পাখি প্রস্তুত করেছি। তাই যারা আমাদের কাছ থেকে রেডি কোয়েল পাখি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে রেডি কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। এখন বর্তমানে কোয়েল পাখির কি বাজার দর চলছে সেই বাজার দর আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন দশ টাকা থেকে এগারো টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। পঞ্চাশ থেকে এই তিরিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁচপান্ন থেকে ষাট টাকা পার পিস। তাছাড়াও যারা রানিং ডিমের পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রানিং ডিমের পাখি নিতে পারবেন নব্বই টাকা পার পিস। আর সাধারণত আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা বাসের মাধ্যমে কোয়েল পাখি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এর পূর্বে একটি কথা বলতে, আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে চাচ্ছেন বা নিয়েছেন সবাই জানেন যে বর্তমানে আমরা কোয়েল পাখি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না। আপনারা যদি দূর দূরান্ত থেকে কোয়েল পাখি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা কোয়েল পাখি পাঠিয়ে থাকি। তাছাড়াও আপনারা যারা আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের খামারে এসে দেখে বুঝে নিয়ে কোয়েল পাখি নিয়ে যাইতে পারবেন। সেক্ষেত্রে কোনো পেমেন্ট করার দরকার নাই, শুধুমাত্র আপনারা যে কোয়েল পাখিটা নেবেন এটার আপাতত যৎসামান্য কিছু বুকিং দিয়ে আপনারা কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন। তাছাড়া বুকিং ছাড়াও আপনারা কোয়েল পাখি খামার ভিজিট করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আরেকটি কথা বলতে, আমাদের যে কোয়েল পাখিগুলো এখন রেডি করেছি এটা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি হওয়ার কারণে এটা আপনারা চল্লিশ দিনের মধ্যেই এই কোয়েল পাখি থেকে ডিমের প্রোডাকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই কোয়েল পাখি খাবার খায় অনেক কম, ডিম দেয় অনেক বেশি, সেই কারণে এই জাপানি জাতের কোয়েল পাখিটা ডিমের জন্য অনেক বিখ্যাত হয়ে আছে সারা বাংলাদেশে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।